1975-এর 15ই august রাতের অন্ধকারে তারা ঝাঁপিয়ে পড়ল 32 নম্বরের এই বাড়িটির উপর।
الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
নিষ্ঠুর ঘাতকেরা এই বাড়িতে হত্যা করল বঙ্গবন্ধু, বেগম মুজিব, শেখ কামাল, শেখ জামাল, শেখ নাসের, বঙ্গবন্ধুর দুই পুত্রের নবপরিণীতা দুই পুত্রবধূ সুলতানা কামাল, রোজি জামাল আর অবুঝ নিষ্পাপ শিশু শেখ রাসেলকে।
পৃথিবীর ইতিহাসের এই জঘন্যতম হত্যাকাণ্ড শেষ রাত্রির পবিত্র আজানের ধ্বনিকেও সেদিন ছাপিয়ে দিয়েছিল বর্বরতায়, মেশিন গানের কর্কশ শব্দে। পিতা, কি করে আমরা তোমার রক্তের ঋণ শোধ করি? এখনো এই 32 নম্বরের বাড়ি দাঁড়িয়ে আছে তোমার নৃশংস হত্যাকাণ্ড বুকে সাক্ষী রেখে।
আজ বাড়ির প্রতিটি আসবাবে যেন কলঙ্কের চিহ্ন স্থির দাঁড়িয়ে আছে। কেউ বা বুকে নিয়ে বুলেটের দাগ নির্বাক বলে যেতে চায় শোকাতুর কিছু বর্ণমালা। কোথায় আমাদের বঙ্গবন্ধু, যার কান্না ভাসে বাড়ির প্রতিটি ইট সুরকিতে, সেই কান্না যেন সিঁড়িতে গড়িয়ে পড়া চশমার ফ্রেমে। পিতা, তোমার স্পন্দনহীন দেহে রক্তের স্রোতধারায়, তোমার হাত থেকে ছিটকে পড়া তামাকের পাইপে আজও দৃশ্যমান। কেন এই বেদনা বিধুর দৃশ্য বাঙালিকে দেখতে হলো? বিয়ের মেহেদি রং হাতের তালুতে নিয়ে যে বধূ ঘুমিয়েছিল, তাকে কেন হত্যা করা হলো? যে শিশু অবুঝ, পোষা কবুতরের সঙ্গে যার শুধু কথা হতো, তাকে কেন বুকে বিঁধে দিলে বিষাক্ত বেয়নেট? আজও 32 শিশুর কান্না, মায়ের আর্তনাদ, বোনের আহাজারি আর ভাইয়ের অশ্রুসিক্ত বুলেটে খচিত ছবি বলে যায়, এখানে এই 32-এ ঘাতকের দল কিভাবে চালিয়েছিল হত্যাকাণ্ড। ৭১-এ বর্বর পাকিস্তানি বাহিনী যে নৃশংসতা দেখাতে সাহস পায়নি, তার চেয়েও ভয়াবহ এ নৃশংসতা কারা সংঘটিত করল ৩২ নম্বরের এই বাড়িটিতে? এ কি নরপশুদের কাজ, নাকি এরাও মানুষ ছিল? যদি হও মানুষ কিংবা নরপশু, তবুও তোমাদের দুটি হাতে কুষ্ঠ এসে যাবে। ফ্রেমে বাঁধানো এই ছবির সবাই কি ছিল ঘাতকের লক্ষ্য? সেই রাতে এই ছবির দুজন বাড়ির বাইরে ছিল বলেই কি রেহাই পেয়েছে তারা? যদি তা না হয়, তাহলে কোলের নিষ্পাপ শিশুটি কি অপরাধ করেছিল? ঘাতক একবার বলবে কি বাংলার মানুষের সামনে? যে হাতে কফিন নিয়ে গেছ সে হাত নিথর হবে। এখনো সিঁড়ির বুকে যে রক্তের চিহ্ন, সে রক্ত আজ নেমে গেছে টুঙ্গিপাড়া ছুঁয়ে বাংলাদেশের ৫৬,০০০ বর্গ মাইলে।
যদি তুমি বাঙালি হও, নিঃশব্দে কাছে এসো, আরো কাছে। যদি হও স্বাধীনতা প্রিয় মানুষ, তাহলে এখানে দাঁড়াও নত শিরে, বাতাসে শুনতে পাবে স্বাধীনতার গান। এখানে শুয়ে আছেন অনন্ত আলোয় নক্ষত্রলোকে জাতির জনক শেখ মুজিবুর রহমান।
তুমি শুয়ে আছো মা বাবার সাথে নিরিবিলি ঘাসের বিছানায়, ফিরে গেলে পুনরায় তাদের কোলে। হে জনক আমার, তুমি যে মহান বাঙালি, বাংলার ঘরে ঘরে।
পিতা, তোমার স্মৃতিমাখা বাংলার প্রতিটি ধূলিকণার কাছে শপথ করছি, বাংলাদেশের প্রতিটি মানুষের সামনে আমার দৃঢ় অঙ্গীকার, তোমার স্বপ্নের সোনার বাংলা গড়ার অসমাপ্ত কাজ আমি সমাপ্ত করব, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবো। এজন্য যদি তোমার মতো আমাকেও জীবন দিতে হয়, তবুও পিছপা হব না আমি।